বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই মহারণের কথা, যেখানে ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দীর্ঘ বারো বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলেছে। ম্যাচের পর নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার ভারত সম্পর্কে বড় মন্তব্য করেছেন। রোহিত শর্মার ব্যাটিং, ভারতীয় স্পিনারদের দাপট এবং নিউজিল্যান্ডের হতাশার সব কিছু জানাবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং যদি টিম ইন্ডিয়ার ভক্ত হন তাহলে লাইক দিয়ে সাপোর্ট করুন। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল এই রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ। যদিও ম্যাচটি ছিল কম স্কোরের, তবে উত্তেজনা ছিল চরম পর্যায়ে। ভারতীয় বোলাররা শুরু থেকেই বিধ্বংসী বোলিং করে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে ধ্বংস করে দেন। বিশেষ করে বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদবের স্পিন জাদুতে কিউকি ব্যাটাররা একের পর এক উইকেট হারায়। নিউজিল্যান্ড কোনোভাবে সংগ্রহ করেন মাত্র দুশো একান্ন রান। যদিও রানটা খুব বেশি ছিল না, কিন্তু নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং আক্রমণের কারণে ম্যাচ সহজ ছিল না ভারতের জন্য। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভারতীয় দল দুর্দান্ত সূচনা করে। ওপেনিংয়ে শুভমান গিল ভালো খেলছিলেন, তবে একত্রিশ রান করে ফিলিপসের অসাধারণ ক্যাচে আউট হয়ে যান। এরপর কোহলি মাত্র এক রান করে এলবিডব্লিউ হন, যা ভারতীয় সমর্থকদের মনে কিছুটা আতঙ্ক তৈরি করেছিল। কিন্তু তখনই মাঠে ঝড় তুলেন অধিনায়ক রোহিত শর্মা, যেন প্রতিজ্ঞা করেছিলেন যে এবার ট্রফি ভারতেই থাকবে। তিনি বিধ্বংসী ব্যাটিং শুরু করেন। নিউজিল্যান্ডের বোলারদের একের পর এক বাউন্ডারিতে উড়িয়ে দেন। মাত্র একচল্লিশ বলে হাফ সেঞ্চুরি করেন তিনি এবং চার ছক্কার বন্যা বইয়ে দেন। তার দুর্দান্ত ব্যাটিংয়ের ফলে ভারত সহজেই দুশো বাহান্ন রান করে ফেলেন এবং চার উইকেট হাতে রেখে ঐতিহাসিক জয় পায়। ম্যাচ শেষে নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনার স্বীকার করেন, ভারত দুর্দান্ত ক্রিকেট খেলেছে, আমাদের ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই আমরা ব্যর্থ হয়েছি। ভারতীয় স্পিনাররা অসাধারণ বোলিং করেছেন, বিশেষ করে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব আমাদের ব্যাটসম্যানদের সেট হতে দেননি। স্যান্টনার আরও বলেন, রোহিত শর্মার ব্যাটিং ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। তিনি একাই ম্যাচের গতি বদলে দিয়েছেন। এখন বুঝতে পারছি কেন তিনি এত বড় ব্যাটসম্যান ও অধিনায়ক। তিনি ভারতের দল নির্বাচনেও প্রশংসা করেন, বিশেষ করে পিচ বুঝে বরুণ চক্রবর্তীকে অন্তর্ভুক্ত করার কৌশলকে ব্রিলিয়ান্ট সিদ্ধান্ত বলে অভিহিত করেছিলেন। ভারতের এই জয়ে দেশ জুড়ে শুরু হয় উৎসবের আমেজ। আতশবাজির আলোয় ঝলমল করতে থাকে শহর গ্রাম। ভারতীয় সমর্থকরা আনন্দে আত্মহারা হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়া ভরে যায় রোহিত শর্মা ও ভারতীয় দলের প্রশংসায়। বন্ধুরা, আপনাদের মতে এই ম্যাচে রোহিত শর্মার ব্যাটিং ও অধিনায়কত্বে দশের মধ্যে কত নম্বর দেবেন? এছাড়া রোহিত ও মহেন্দ্র সিং ধোনির মধ্যে কে সেরা অধিনায়ক, আপনার মতামত নিচে কমেন্ট করে জানাবেন। এমন আরও ক্রিকেট আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।